সাদ বিন আবি ওয়াক্কাস নামাজে দাঁড়ায় গেল। নামাজে দাঁড়াইয়া সূরা মুলুক তেলাওয়াত শুরু করে দিল। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। তেলাওয়াত চলতেছে, হঠাৎ দুশমনদের সেনাপতি তাকায়া দেখলো মুসলমান নামাজে দাঁড়ায় আছে। মুসলমান যখন নামাজে দাঁড়ায়, ডাইনে বামে ভূমিকম্প হয়ে গেলেও টের পায় না, দাঁড়িয়ে আছে। তীর মারছে এমন ভাবে গর্দানে আইসা পড়ছে, এদিক দিয়া ঢুইকে আর এক দিক দিয়া তীর বের হয়ে গেছে, রক্ত ফুলকি দিয়া বেরিয়ে বেরিয়ে পড়ে। আবার একটা তীর মারলো, তীরটা আইসা ঘাড়ের উপরে পড়ছে। আবার একটা তীর মারছে, তীরটা আইসা মাজার ভিতরে বিদ্ধ হয়েছে। তখনও পর্যন্ত উজুর মাসআলা আসে নাই যে রক্ত বায়া গড়ায়া পড়লে উজু নষ্ট হয়ে যাবে। সাদ বিন আবি ওয়াক্কাস নামাজ ছাড়ে না, কারণ তারা জানতো রবের কাছে নামাজের মর্যাদা সবচেয়ে বেশি। যে নামাজ পড়ে না সে রবের চোখে দুশমন। মান আকামাহা আকামাদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। যে নামাজটা ছেড়ে দিল সে দ্বীনের খুঁটি ভেঙ্গে দিল। নামাজ বাদ দিয়া রবের কাছে ভালো থাকতে পারবেন না, কারণ মুসলমান আর মুশরিকের ভিতরে, কাফেরের ভিতরে পার্থক্য হলো নামাজ। ঠিক না ঠিক? সালাত, এটাই হলো পার্থক্য। একটু পরেই সাদ বিন আবি ওয়াক্কাস রুকুতে চলে গেল। সূরা মুলুক কমপ্লিট হওয়ার পর রুকুতে চলে গেল। রুকুর থেকে যখন সোজা হয়ে দাঁড়ালো, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, যখন এবার তিনি আবার সিজদায় চলে গেল, সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার পড়ল। এরপরে আবার যখন তিনি দুই সিজদার পরে আবার দাঁড়ায় গেল, সূরা নুন তেলাওয়াত শুরু করল। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন এই সূরা তেলাওয়াত অর্ধেক করার পরে তিনি অনুভব করলো যে আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, রক্ত বায়া বায়া পড়তেছি। তিনি এবার সিদ্ধান্ত নিল যে না, পুরা সূরাটা শেষ করলে হয়তো আমি রক্ত শূন্যতার কারণে অজ্ঞান হয়ে যেতে পারি, মারাও যেতে পারি। তিনি এবার নামাজ শেষ করলো। সাদ বিন আবি ওয়াক্কাসের দেহের রক্তগুলা বায়া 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 মুআজ ইবনে জাবালের কানের গোলায় লাগছে। আল্লাহু আকবার! ঘুম ভেঙ্গে গেছে, চোখ খুলে তাকায় দেখলো রক্ত বায়া বায়া পড়তেছে। প্রশ্ন করলো, মুআজ ইবনে জাবাল, কেন তুমি ঘুম থেকে জাগ্রত হইলা? বলল, ভাই আপনার দেহে তো রক্ত লাগা, তীর আইসা আপনার পিঠে বিদ্ধ হয়েছে, আপনি কেন আগে নামাজ ছাড়েন নাই? সাদ বিন আবি ওয়াক্কাস বলে, নামাজে দাঁড়ায়া সূরায়ে মুলুক তেলাওয়াত করতে এত মজা, এই মজা বাচ্চারা যখন আইসক্রিম খায়, আইসক্রিম প্রতিটা চুবুকে চুবুকে যেই মজা পায়, একজন মুমিন বান্দা যে শুদ্ধ করে কোরআন পারে, নামাজে দাঁড়ায়া তার কাছে আইসক্রিমের চেয়েও বেশি তেলাওয়াতে মজা লাগে। এই হলো তাদের নামাজ। আর আপনার আমার নামাজ এমন, নামাজের ভিতরে মোবাইল বাজলে অস্থির হয়ে যায়। আমি তো এমনও পাবলিক দেখছি নামাজে ফোন বাইর করে কয় আমি নামাজে আছি, পরে ফোন this, কারণ সে বুঝে না নামাজে কথা বললে নামাজ নষ্ট হয়ে যায়। এমনও মুসল্লি দেখছি নামাজে দাঁড়াইয়া ঘড়ির দিকে তাকায়া থাকে, কথা কন না কেন? নাই, অভাব নাই। এমনও মুসল্লি দেখছি বাহিরে স্ট্রং নামাজে দাঁড়ায়া হাত পাও সারিয়ে দেয়, মানে শ্বশুর বাড়ি আইছে, গার মার বেয়া করে, ওরে আল্লাহ বলে দুলাভাই আমি কই আইছি? কেন আপনি স্ট্রং থাকতে পারেন না? নেতার সামনে গিয়া মাথা নত করে বোবা শয়তান হাজার, আর নামাজে আইলে হাত পাও সারিয়ে দেন। ওয়াইদা কামু ইলা সালাত কামু কুসালা ইরাউনান নাস, যারা নামাজে অলসতামি করে তারা মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে। প্রিয় ভাইয়েরা আমার, আবার কিছু মুসল্লি আছে যারা নামাজ পড়ে মরার ডরে। যেমন গত বছর ডিসেম্বরের 1 তারিখে আমি বয়ান করলাম মোকামতলায়, সম্ভবত 1 তারিখে মোকামতলা বয়ান করে ঢাকায় ঢুকতেছি। ফজরের নামাজ পড়লাম সাভার বেবি স্টার মসজিদে। উজুখানায় গিয়া দেখলাম প্রচণ্ড ভিড়, ঢুকা যায় না, এত মুসল্লি, তবে কোয়ালিটি অন্যরকম। এক একজন মুসল্লি দেখলাম তরুণ যুবক, যারা চুল কাইটা মোটামুটি উপর থেকে একটা টিকলি বানাইছে, এই কোয়ালিটির মুসল্লি। জানতে চাই এমন কোয়ালিটির মুসল্লি কি ফজরে বেশি পাওয়া যায়? কথা কন না। চুল কাইটা ডিজাইন বানায়া ব্রাজিল আর আর্জেন্টিনার পতাকা যারা চুলে আর কপালে লাগায়, এরা কি ফজরে আয়? এগো দেখি উজুখানায় ভিড়।
ইমাম সাহেব এত মুসল্লি কোথার থেকে? মসজিদে কি বিরিয়ানি পাকাইছেন? কয় না। তাহলে এত মুসল্লি ফজরের টাইমে উজুখানায় ভিড়, কারণটা কি? সে জবাব দিল, হুজুর এটি মরার ডরে আইছে। তার মানে ভূমিকম্পে ধাক্কা মারছে, বিল্ডিং কাঁপতে উঠছে। চিন্তা করলো বিল্ডিং এর সিফায় কইরা মরমু, ডাইরেক্ট জাহান্নামী, নামাজ তো পড়ি নাই। মরার ডরে চিন্তা করলো নামাজ গিয়া মসজিদে পড়িরা ওখানে গিয়েই মরি। এডি কয় মরার নামাজ। এজন্য মরার নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ পড়তে হবে প্রতিদিন একজনের জন্য, তিনি হলেন কে? যাইবে তাল পায় না। আবার মাঝে মাঝে বিমান দুর্ঘটনার কবলে পড়ে। আমার পাশে যেই মৌলানা বসা তিনি একজন মুরব্বী, আমরা দুই মৌলানা পাশাপাশি বসা, ডাইনে বামে যারা আছে সবাই ভ্রমণ পিপাসু, যুবক যুবতী, তরুণ তরুণী, কিশোর কিশোরী, তারা যাবে কক্সবাজার ভ্রমণ করার জন্য। বিমানে উঠার পরে পুরা বিমান তারা মাথায় লইছে, মানে বিমানটারে এখন তারা বাসর ঘর বানাইছে। কেউরে দেখলাম ছবি তুলতে আছে, আবার কেউরে দেখলাম জিব্বা অর্ধেক বাইর করে ছবি তুললো, আবার কেউরে দেখলাম বিমানের এসির লাইনে হাত দিয়া ছবি তুলতেছে, আবার কেউরে দেখলাম ভিডিও কলে মায়েরে কইতেছে, মাম্মি মাম্মি যাচ্ছি, দেখা হবে পরে, বাই বাই। I high, কয় কি? বিশ্বাস করেন এক একজনের মাথা হেন, কি হাসি কি আনন্দ। যখনই বিমান কপ্টার, যখন পাইলট সাহেব বলল সরি, আপনারা সিট বেল্টগুলো শক্ত করে বাঁধেন, কুয়াশার কারণে আমরা দুর্ঘটনার কবলে পড়তে পারি। বলার সাথে সাথে দেখলাম প্রত্যেকের চেহারা কালা হয়ে গেছে, কারো মুখে হাসি নাই, হেডফোন টেডফোন সব খুললে মুল্লে ফালায় দিছে। এবার বিমান কুরু বলতে আছে, যে যেই ধর্মের সে সেই ধর্মের দোয়া কালাম পড়েন। বলেন রুহুতে কি আর পানি আছে? আসতে বলবেন না, জোরে বলেন। পাশে একজনে কইতে আছে, আরে মোর খোদা, বিমানে যদি মরি লাশ খুঁজতে পাওয়া যায় না, কারণ আগুনে পুইরা কয়লা হয়ে যাবো। এই কথা কওয়ার পরে পিছনে এক মহিলা চিল্লায় কইতে আছে, আল্লাহ তুমি মোরে বাঁচাও। কিছু যুবক বলতে আছে, হুজুর এক্সকিউজ মি, এক্সকিউজ গুল্লি বাড়ি, বাংলায় কবে না, হুজুর পশ্চিম কোন দিকে? What is this? পশ্চিম কোন দিকে হুজুর? আমি বললাম পশ্চিম মানি? হুজুর পশ্চিমটা কোন দিকে? পশ্চিম দিয়ে করবা কি? জীবনের শেষ মরার নামাজটা পড়ে লই। জহুর পড়ছেন? কয় না পড়ি নাই। আসর পড়ছেন? না পড়ি নাই। মকুম চুস্তি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। আসর পড়ছেন? না পড়ি নাই। মাগরিব পড়ি নাই। পাশের মাওলানা বলতে আছে, আপনি এত অস্থির কেন? আমারে কইতেন মরার ডর তো আমারও আছে। আর মরা যখন নাহের দ্বারে গোনাইয়া তখন কিন্তু দোয়া কালাম ভুললে যায়, মনে থাকে না, পর্বে একটা আইয়া পরে আর একটা। পাশের মাওলানা বলতে আছে, সাবধান, মৃত্যুকে তারাই ভয় পায় যারা নামাজ ছেড়ে দেয়। মরণের ভয় তাদের কলিজায় থাকে যারা মুনাফিক মার্কা মুসলমান। যারা ইমানদার তাদের জন্য তুহফাতুল মুমিনুল মাউত, মৃত্যু হলো মুমিনদের জন্য হাদিয়া। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, ফজরের নামাজ পড়ছো, জোহরের আগে যদি মরণ হয়, মাঝখানের সময় যত সগীরা গুনাহ আছে নামাজের বরকতে সব মাফ হয়ে যায়। ডর তোমার কেন, আমার কেন? জহুর পড়ছি এয়ারপোর্টে, আসর পড়বো কক্সবাজারে, এই নিয়াত নিয়ে বিমানে পড়ছি, মরণ হইল অসুবিধা নাই, আর আগুনে পুড়ে মরল তো শহীদি মর্যাদা। মৃত্যুকে ভয় পাবে তারা যারা মানুষের হক নষ্ট করে, জুলুম করে, মিথ্যা মামলা দিয়া যারা জেলখানায় ভরে। মৃত্যুকে তারাই ভয় পাবে যারা রাতারাতি জনগণের হক নষ্ট করে, আঙ্গুল ফুলে কলা গাছ হয়, তারা মরণ রে ভয় করবে। মুমিনরা মৃত্যুকে ভয় করে না, বরং মৃত্যুটাই হলো রবের সাথে দেখা করার মাধ্যম। এজন্য নামাজ পড়তে হবে প্রতিদিন পাঁচ ওয়াক্ত একজনের জন্য, তিনি হলেন কে? খবরদার, কখনোই কোনো অবস্থায় নামাজ ছেড়ে দিবেন না। বেনামাজির মৃত্যু আপনি দেখেন নাই, কিন্তু আমার চোখ দিয়ে আমি অল্প বয়সে অনেক দেখছি। যেই লোকটা নামাজ পড়ে না, মৃত্যুর আগে আগে নামাজের জন্য সবচেয়ে বেশি আফসোস করে। কসম দিয়া বললাম, আমার হাতে আল্লাহর কোরআন মোটেও মিথ্যা না। যারা নামাজ পড়ে না, সালাত আদায় করে না, মৃত্যুর টাইমে তারা নামাজের জন্য বেশি আফসোস করে। কেন বললাম না? একটু পরে তো জানাজা হবে, তো জানাজার আগে তো আমার নামাজটা পড়া উচিত ছিল। একটু পরেই তো কবরে লাশ রাখার পরে চেহারা কেবলার দিকে ফিরানো হবে। চেহারাটা কেবলার দিকে মরার পরে ফিরাবার আগে, মরার আগে ফিরানো দরকার। কথা কন না কেন? এবার আপনারা বলেন, বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গায় ক্রিকেট খেলা হয় কি হয় না? বলেন, হয়। এখানে যদি একটা ক্রিকেট খেলা হয়, যদি এখানে একটা খেলা হয়, বাংলাদেশের ভালো একজন বোলিং এর নাম বলেন যে ভালো বল করতে পারে, বলেন। সাকিবের নাম কইেন না, এমনি সেনাবাহিনী খুঁজতে আছে, পরে আপনারাও খুঁজবেন, আর এক ঝামেলা। ধরেন মুস্তাফিজ, রাগ করতেছেন নাকি? ভাই একটু রাগ করেন, রাগ করা ভালো। মুস্তাফিজকে যদি বলে ভাই তুমি বল করো, আর যদি আমাকে বলে ভাই আপনি ব্যাটিং করেন, আমি কি পারবো? ওই বল দেখলেই তো আমি জুতা দিয়ে দৌড় মারব, কারণ ওই বল যদি আমার কপালে পড়ে আমি তো আজরাইলও দেখব। কেন পারবো না? সহজ উত্তর, আমার প্র্যাকটিস নাই, চর্চা নাই। না, একটু বুঝতে হবে, না বুঝতে সমস্যা, খালি টান মারলে হইবে না। মুস্তাফিজ বাংলাদেশের একজন জাতীয় খেলোয়াড়, ভালো বল করতে পারে। এখন তাকে যদি বলা হয়, সেও মানুষ আমিও মানুষ, হে যদ্দুর খায় হেরসে আমি বেশি খাই, সে যদি বল করে আর একজন তো ফিডাইবে, তো যে ফিডাইবে হেও তো আমার মতো একজন, তা আমি কেন পারবো না? সে পারবে, আমি পারবো না কেন? উত্তর হলো আমার প্র্যাকটিস নাই, চর্চা নাই। কথা ঠিক না ঠিক? চর্চা নাই। এবার যদি আমি মোস্তাফিজকে বলি, ভাই আগামী শুক্রবার গোবিন্দগঞ্জ বড় মসজিদে জুমার নামাজটা আপনি পড়াইয়া দিয়ে পারবে? হুজুর আমিও পারবো না, আমার আব্বাই পারবে না, মাফও চাই দোয়াও চাই, যে যেই রাস্তা সেই রাস্তায় যাও না, শেষ। এবার যদি আমি আপনাকে বলি রমজান মাস একেবারেই 20 দিন পরেই শুরু হবে, রমজান মাস হয়তো 20-21 দিন পরেই শুরু হয়ে যাবে, রমজান মাসে আপনাকে মহল্লার মসজিদে তারাবি পড়ার লাগবে, সহজে পারবেন? পারবেন। আর যদি বলা হয় পিছনে 10 জন হাফেজ দাঁড়ায়া থাকবে, ওরে আল্লাহ কম কি, বইয়ের মধ্যে নাই, আমার ঢাকা যাইতে হইবে মাইয়ের বাড়িতে বেড়াইতে। কেন আপনি পারবেন না? একমাত্র জবাব, আপনার প্র্যাকটিস নাই, আপনার চর্চা নাই। কথা কন না কেন? আমি যদি বলি ভাই খতম তারাবি পড়ান লাগবে না, সূরা তারাবিটা পড়ান, বলবে হুজুর আমি পারুম না, কারণ সূরা কালামে প্যাঁচ লেগে যায়, দোয়া কালাম ঠিক মতো আসবে না, পারুম না আমি, এর মধ্যে আমি নাই। আবার যদি আমি বলি বাংলাদেশের সুনামধন্য একজন ছোট্ট বাচ্চা হাফেজ সালে আহম্মদ তাকরিমকে যদি বলি, ও সোনার চাঁদ তুমি কি পারবা রমজান মাসে বগুড়া জামিল মাদ্রাসায় খতম তারাবি পড়ার লাগবে? কারণ জামিল মাদ্রাসায় আমি প্রায় প্রায় মসজিদে নামাজ পড়ি, বিশাল বড় মসজিদ, ওখানে আমার একজন প্রিয় ওস্তাদ আছে যার নাম হলো আব্দুস সবুর কাসিমি সাহেব, তার ছেলে আর আমি দুইজনে একসাথে ঢাকায় পড়ছি। মাঝে মাঝে ওখানে নামাজ পড়ি, মসজিদে ঢুকলে মনে হয় বেহেশতে ঢুকছি। সুবহানাল্লাহ, বিশাল মসজিদ, ডাইনে বামে ছায়া দেখি সব ফেরেশতা, সাদা জামা সাদা টুপি, উরে আল্লাহ কই আইছি আমি। সালে আহম্মদ তাকরিমকে যদি বলে, ও সন্তান তুমি কি পারবা রমজান মাসে 5-6 হাজার হাফেজকে পিছনে রাইখা তারাবি পড়াইতে জামিল মাদ্রাসায়? সে বলবে হুজুর বলেন কি আপনি, এটা কোনো ব্যাপার? কিসের জামিল মাদ্রাসা? আমি তো 72টা রাষ্ট্রকে পিছনে ফালাইয়া কয়েক লক্ষ হাফেজের সামনে আমি কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করেছি, সারা পৃথিবীকে দেখা দিছি, আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় আমি প্রথম স্থান দখল করছি। কিসের জামিল মাদ্রাসা, কিসের নিউ টাউন, কিসের কারবালা, কিসের চক সূত্রাপুর, আমি দেখায়া দিব যদি আপনি আমাকে বাইতুল্লাহ শরীফে সুযোগ করে দিতে পারেন, ওখানেও দেখায়া দিব বাংলাদেশের হাফেজ সালে আহম্মদ তাকরিম কেমন মানের হাফেজ। আল্লাহু আকবার বলেন। আপনি পারবেন না, সে কেন পারে? উত্তর, তার প্র্যাকটিস আছে, আপনার প্র্যাকটিস নাই।